হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ছোট নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। কী ভিডিও সেটা তো তোমরা একটু পরে দেখতেই পারবে। তার আগে বলে, এই মাত্র ডিউটি থেকে এসেছি, মানে আসার সঙ্গে সঙ্গে পার্সেলটা খোলার জন্য খুব এক্সাইটেড ছিলাম যে কখন আনবক্সিং করব। তো ভাবলাম আনবক্সিং যখন করবো তো তোমাদের সামনেই করি, আমার আনবক্সিংও হয়ে যাবে, তোমাদেরও দেখা হয়ে যাবে। তো চলো, এই যে আমার পার্সেলটা দেখতে পাচ্ছ, হয়তো কিছু কিছু মানুষ দেখে বুঝেই গেছো যে এটার মধ্যে কি হতে পারে, আর হয়তো কিছু কিছু মানুষ আমার আগেই কিনে নিয়েছো। তো যারা বুঝে গেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এটার মধ্যে কি আছে। আমি দেখবো যে কারা কারা মানে ভালো সঠিক গেস করেছো। ভুল হলেও কোনো ব্যাপার না, তো আমি যখন খুলবো তখন তোমরা দেখতেই পাবে। তাও একটা জাস্ট ফান। তো তোমরা যদি বুঝতে পারো এটার মধ্যে কী আছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো বেশি দেরি না করে, আমি তো ওয়েট করতে পারছি না, আমি তোমাদেরকেও বেশি ওয়েট করাতে চাই না। পার্সেলটা ওপেনই করা যাক, দেখা যাক পার্সেলটার মধ্যে কী আছে। একটু বলতে পারি, এটা কিন্তু আজকাল খুব ট্রেন্ডিংয়ে চলছে, মানে এই জিনিসটা। তো কী আছে এবার তো তোমরা দেখতেই পাবে সেটার মধ্যে। আমার কাছে যখন পার্সেলটা এসেছিলো না, আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম আজকে যখন এসেছিলো। আমাকে যখন পার্সেল ছেলেটা এসে ফোন করলো যে দিদি তোমার পার্সেল এসে গেছে, মানে আমি তো খুবই খুশি হয়েছিলাম। কিন্তু আমি ভাবিনি এটা যে এত জলদি চলে আসবে আর এত ভালো আসবে, আমি কিন্তু সত্যিই ভাবিনি। মানে ম্যাটেরিয়ালটা যে এত ভালো আসবে আমি কিন্তু সত্যিই এটা ভাবতে পারিনি। তো যাই হোক, thank you Messho, thank you so much আমাকে এত সুন্দর একটা ম্যাটেরিয়াল দেওয়ার জন্য। এটা কিন্তু চাইলে আমরা কাউকে গিফটও করতে পারি, গিফটের জন্য কিন্তু এটা খুব ভালো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পার্সেলটাও খোলা হয়ে গেলো। এই যে দেখতে পাচ্ছ দুটো পিলো, কিউট কিউট, এই দুটো পিলো এই বেডশিটটার সঙ্গে এসেছে। হ্যাঁ, এটা ছিল একটা বেডশিট, তার সঙ্গে পিলো কভার, তার সঙ্গে এই ছোটো ছোটো দুটো কিউট কিউট পিলো, যেটা আমার খুব ভালো লেগেছে। তারপর দেখো এই যে কালারটা দেখো, মানে কত সুন্দর কালার, এত সুন্দর কালার, মানে এত ভালো লাগছে মানে সত্যি। আর যেহেতু এটার মধ্যে হোয়াইট ডিজাইনটা দিয়েছে তার জন্য কিন্তু কালারটা আরও ফুটে উঠেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমি এটার লিঙ্কটা আমার ফেসবুক কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা চাইলে কিন্তু সেখান থেকে গিয়ে তোমরাও কিনতে পারো। দাম কিন্তু বেশি না, আর এখন যেহেতু পুজোর সামনেই আসছে তাই অফারও খুব ভালো ভালো দিচ্ছে, আর ম্যাটেরিয়ালটা কিন্তু সত্যিই খুব ভালো। তারপর আমি আমার মাকে ডেকে নিলাম, কারণ আমার মাও দেখার জন্য খুব এক্সাইটেড ছিল। আমি মাকে বললাম, মা মানে আগেই বললো হ্যাঁ প্যাক করে ঢুকিয়ে রেখে দে এখন। আর আমি যখন পার্সেল নিয়ে বাড়ি আসি না, আমার মা না দেখে না শুনে আগে হাল্লা শুরু করে দেয়, কী এনেছিস কী এনেছিস। আর যখন দেখে নেয় তখন কিন্তু আমার মাও সত্যি বলে যে হ্যাঁ না সত্যি পার্সেলটা খুব ভালো হয়েছে, জিনিসটা খুব ভালো হয়েছে। না আমি রাগ করি না। তারপরে চলো এই ভিডিওটা তো আমি এখানেই শেষ করে দিব, কারণ পার্সেলটা আমার খোলা হয়ে গেছে, ততক্ষণ তোমাদের সঙ্গে আমার কথা বলা হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো। এরকম এরকম ছোটো ছোটো ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। যদি তোমরা চাও প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও এবং আমার ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি সবাইকে। আমি কিন্তু লিঙ্কটা কিন্তু দিয়ে দিব, তোমরা সেখান থেকে গিয়ে তোমরাও পারচেস করতে পারো। টাটা।